আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ ৬৩০টি আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। যারা আরব দেশগুলোতে আছেন বা যেতে চাচ্ছেন কাজের ক্ষেত্রে, তাদের জন্য আরবি ভাষা শেখাটা খুবই জরুরি। তাই যারা খুব সহজ ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলা শিখতে চান তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। জীব, জীব অর্থ দাও। হাদাবিন, হাদাবিন অর্থ এটা কার। আরেফ, আরেফ অর্থ জানা। মাই আরেফ, মাই আরেফ অর্থ জানি না। যাওজা, যাওজা অর্থ স্ত্রী। এখানে জীব অর্থ দাও, হাদাবিন অর্থ এটা কার, আরেফ অর্থ জানা, মাই আরেফ অর্থ জানি না, যাওজা অর্থ স্ত্রী। কামফুলুস, কামফুলুস অর্থ কত টাকা। হাদিয়া, হাদিয়া অর্থ উপহার। অহেদ, অহেদ অর্থ এক। আলফ, আলফ অর্থ হাজার। ইতনিন, ইতনিন অর্থ দুই। এখানে কামফুলুস অর্থ কত টাকা, হাদিয়া অর্থ উপহার, ওয়াহেদ অর্থ এক, আলফ অর্থ হাজার, ইতনিন অর্থ দুই। ফি, ফি অর্থ আছে। ইনতাহ, ইনতা অর্থ তুমি। খাবিস, খাবিস অর্থ জঘন্য। ওয়াসাক, ওয়াসাক অর্থ অপরিষ্কার। আলহিন, আলহিন অর্থ এখন। এখানে ফি অর্থ আছে, ইনতা অর্থ তুমি, খাবিস অর্থ জঘন্য, ওয়াসাক অর্থ অপরিষ্কার, আলহিন অর্থ এখন। খাল্লি, খাল্লি অর্থ থাক। কেইফ, কেইফ অর্থ কিভাবে। সইয়া, সইয়া অর্থ অল্প। ইজি, ইজি অর্থ আশা। দাবেদ, দাবেদ অর্থ অফিসার। এখানে খালি অর্থ থাক, কেইফ অর্থ কিভাবে, সয়া অর্থ অল্প, ইজি অর্থ আশা, দাবেদ অর্থ অফিসার। কানুন, কানুন অর্থ আইন। তরিকা, তরিকা অর্থ পদ্ধতি। সুরতা, সুরতা অর্থ পুলিশ। তাব্বাক, তাব্বাক অর্থ বাবুর্চি। সালাদ, সালাদ অর্থ সালাদ। এখানে কানুন অর্থ আইন, তরিকা অর্থ পদ্ধতি, সুরতা অর্থ পুলিশ, তাব্বাক অর্থ বাবুর্চি, সালাদ অর্থ সালাদ।
আমেল, আমেল অর্থ কর্মচারী। হুরমাহ, হুরমা অর্থ মহিলা। সাদিক, সাদিক অর্থ বন্ধু। খাদ্দামাহ, খাদ্দামা অর্থ কাজের মেয়ে। খাদেম, খাদেম অর্থ সেবক। এখানে আমেল অর্থ কর্মচারী, হুরমা অর্থ মহিলা, সাদিক অর্থ বন্ধু, খাদ্দামা অর্থ কাজের মেয়ে, খাদেম অর্থ সেবক। লাহাম, লাহাম অর্থ মাংস। সাজার, সাজার অর্থ গাছ। আক্কেল, আক্কেল অর্থ খাওয়া। তলব, তলব অর্থ অর্ডার। আবগা, আবগা অর্থ লাগবে। এখানে লাহাম অর্থ মাংস, সাজার অর্থ গাছ, আক্কেল অর্থ খাওয়া, তলব অর্থ অর্ডার, আবগা অর্থ লাগবে। আনারোহ, আনারোহ অর্থ আমি যাই। আনাবেত, আনাবেত অর্থ আমার বাড়ি। হাদা, হাদা অর্থ এই। সুগল, সুগল অর্থ কাজ। হাতছেল, হাতছেল অর্থ পাওয়া। এখানে আনারোহ অর্থ আমি যাই, আনাবেত অর্থ আমার বাড়ি, হাদা অর্থ এই, সুগল অর্থ কাজ, হাতছেল অর্থ পাওয়া। হাওয়েল, হাওয়েল অর্থ চেষ্টা করা। এমশিক, এমশিক অর্থ ধরা। হাড়, হাড় অর্থ গরম। বাড়িত, বাড়িত অর্থ ঠান্ডা। শামস, শামস অর্থ সূর্য। এখানে হাওয়েল অর্থ চেষ্টা করা, এমশিক অর্থ ধরা, হাড় অর্থ গরম, বাড়িত অর্থ ঠান্ডা, শামস অর্থ সূর্য। দূর, দূর অর্থ খোঁজা। ওসাক, ওসাক অর্থ নোংরা। মাইসুফ, মাইসুফ অর্থ না দেখা। এস, এস অর্থ কি। নাজেল, নাজেল অর্থ নামানো। এখানে দূর অর্থ খোঁজা, ওসাক অর্থ নোংরা, মাইসুফ অর্থ না দেখা, এস অর্থ কি, নাজেল অর্থ নামানো। মিরর, মিরর অর্থ আয়না। ফায়দা, ফায়দা অর্থ লাভ। জীব, জীব অর্থ দাও। বাসাল, বাসাল অর্থ পেঁয়াজ। তুম, তুম অর্থ রসুন। এখানে মিরর অর্থ আয়না, ফায়দা অর্থ লাভ, জীব অর্থ দাও, বাসাল অর্থ পেঁয়াজ, তুম অর্থ রসুন।
শিক, শিক অর্থ চেক। আলিউম, আলিউম অর্থ আজ। বোকরা, বোকরা অর্থ আগামীকাল। আমস, আমস অর্থ গতকাল। ইয়ম, ইয়ম অর্থ দিন। এখানে শিক অর্থ চেক, আলিউম অর্থ আজ, বোকরা অর্থ আগামীকাল, আমস অর্থ গতকাল, ইয়ম অর্থ দিন। ইন্তেজার, ইন্তেজার অর্থ অপেক্ষা করা। লেশকিদা, লেশকিদা অর্থ এমন কেন। মায়াতি, মায়াতি অর্থ না দিলে। আলমুকিদ, আলমুকিদ অর্থ চুলা। নার, নার অর্থ আগুন। এখানে ইন্তেজার অর্থ অপেক্ষা করা, লেশকিদা অর্থ এমন কেন, মায়াতি অর্থ না দিলে, আলমুকিদ অর্থ চুলা, নার অর্থ আগুন। গলত, গলত অর্থ ভুল। মালুম, মালুম অর্থ জানা। মাফি মালুম, মাফি মালুম অর্থ জানি না। ইকামা, ইকামা অর্থ আকামা। বাতাকা, বাতাকা অর্থ কার্ড। এখানে গলত অর্থ ভুল, মালুম অর্থ জানা, মাফি মালুম অর্থ জানি না, ইকামা অর্থ আকামা, বাতাকা অর্থ কার্ড। লাকিন, লাকিন অর্থ কিন্তু। মশগুল, মশগুল অর্থ ব্যস্ত। কাতির, কাতির অর্থ অনেক। জিয়াদা, জিয়াদা অর্থ বেশি। মাফি ফুলুস, মাফি ফুলুস অর্থ টাকা নাই। এখানে লাকিন অর্থ কিন্তু, মশগুল অর্থ ব্যস্ত, কাতির অর্থ অনেক, জিয়াদা অর্থ বেশি, মাফি ফুলুস অর্থ টাকা নাই। মিজান, মিজান অর্থ দাড়িপাল্লা। হিক্কা, হিক্কা অর্থ চুলকানি। তারতিব, তারতিব অর্থ গুছিয়ে রাখা। অয়েন, অয়েন অর্থ কোথায়। হাওয়া, হাওয়া অর্থ বাতাস। এখানে মিজান অর্থ দাড়িপাল্লা, হিক্কা অর্থ চুলকানি, তারতিব অর্থ গুছিয়ে রাখা, অয়েন অর্থ কোথায়, হাওয়া অর্থ বাতাস। সুক্কার, সুক্কার অর্থ চিনি বা মিষ্টি। হারারা, হারারা অর্থ জ্বর। রুস, রুস অর্থ ভাত। খুবজ, খুবজ অর্থ রুটি। এস মজুদ, এস মজুদ অর্থ কি আছে। এখানে সুক্কার অর্থ চিনি বা মিষ্টি, হারার অর্থ জ্বর, রুজ অর্থ ভাত, খুবজ অর্থ রুটি, এস মজুদ অর্থ কি আছে।
দাখেল, দাখেল অর্থ ভিতরে। ইয়ামুদির, ইয়ামুদির অর্থ হে বস। সাল্লি, সাল্লি অর্থ নামাজ। আহসান, আহসান অর্থ ভালো। মেগাস, মেগাস অর্থ সাইজ। এখানে দাখেল অর্থ ভিতরে, ইয়ামুদির অর্থ হে বস, সাল্লি অর্থ নামাজ, আহসান অর্থ ভালো, মেগাস অর্থ সাইজ। সুফ, সুফ অর্থ দেখা। মাইসুফ, মাইসুফ অর্থ না দেখা। আওয়াল, আওয়াল অর্থ প্রথম। আকিদ, আকিদ অর্থ নিশ্চিত। মুআকিদ, মুআকিদ অর্থ অনিশ্চিত। এখানে সুফ অর্থ দেখা, মাইসুফ অর্থ না দেখা, আওয়াল অর্থ প্রথম, আকিদ অর্থ নিশ্চিত, মুআকিদ অর্থ অনিশ্চিত। হামাম, হামাম অর্থ কবুতর। খেদমা, খেদমা অর্থ সেবা। বুফিয়া, বুফিয়া অর্থ চা দোকান। হাল, হাল অর্থ অবস্থা। সাজার, সাজার অর্থ গাছ। এখানে হামাম অর্থ কবুতর, খেদমা অর্থ সেবা, বুফিয়া অর্থ চা দোকান, হাল অর্থ অবস্থা, সাজার অর্থ গাছ। হাদিকা, হাদিকা অর্থ বাগান। সাক্কার, সাক্কার অর্থ বন্ধ। ইফতা, ইফতা অর্থ খোলা। আবগা, আবগা অর্থ লাগবে। মাই আবগা, মাই আবগা অর্থ লাগবে না। এখানে হাদিকা অর্থ বাগান, সাক্কার অর্থ বন্ধ, ইফতা অর্থ খোলা, আবগা অর্থ লাগবে, মাই আবগা অর্থ লাগবে না।